উত্তরাখণ্ডের দিকে এই মুহূর্তে নজর রাখতে হয়, কারণ ভয়ঙ্কর পরিস্থিতি এই মুহূর্তে উত্তরাখণ্ডের ধামি জেলাতে। বিশেষ করে মেঘ ভাঙা বৃষ্টিতে এই মুহূর্তে ভয়াবহ পরিস্থিতি উত্তরাখণ্ডের ধামি জেলায়। এখনো পর্যন্ত প্রশাসন সূত্রে যে খবর পাওয়া গেছে তাতে করে পঞ্চাশ জনের পঞ্চাশ জন মানুষ সেখানে নিখোঁজ রয়েছেন। এছাড়াও পাঁচজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। তবে এর পাশাপাশি এই হড়পা বানের কারণে এই মুহূর্তে কিন্তু একটা ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। পাঁচজন নাগরিকের মৃত্যুর খবর খবরে যথেষ্ট একটা উদ্বেগ বাড়ছে প্রশাসনের। exclusive ছবি দেখাচ্ছি নিউজ ভ্যানগার্ডের পর্দায়, দেখুন সরাসরি। আপনারা শুনলেন এবং দেখলেন যে ভয়াবহ একটা পরিস্থিতি, তীর এবং গঙ্গা নদীতে হড়পা বানের কারণে এই পরিস্থিতি যেন আরো খারাপ হতে শুরু করেছে। তবে ধামির প্রশাসন থেকে যে খবর পাওয়া গেছে, এখনো পর্যন্ত প্রাকৃতিক দুর্যোগে প্রায় পঁচিশটি হোটেল এবং হোমস্টে ভেসে গেছে। এখনো পর্যন্ত দশ থেকে বারো জন কিন্তু সেখানে ধ্বংসস্তূপের নিচে রয়েছে বলেও খবর পাওয়া গেছে। শুধু এই মুহূর্তের আপডেটটা কি পাওয়া যাচ্ছে, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
বৃষ্টির জেরে হড়পা বান জলের তোড়ে ভেসে গেল উত্তরাখণ্ডের উত্তরাকাশী জেলার ধরালি গ্রামের বিস্তীর্ণ অংশ। সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছেন, গ্রামবাসীদের উদ্ধার করতে ইতিমধ্যেই সেখানে সেনাবাহিনীকে তলব করা হয়েছে। বহু ঘরবাড়ি তো বটেই, গ্রামে থাকা অন্তত কুড়ি থেকে পঁচিশটি হোটেল এবং হোমস্টে ইতিমধ্যেই ভেসে গিয়েছে। ধ্বংসস্তূপের নিচে দশ থেকে বারো জন আটকে পড়ে রয়েছেন বলে আশঙ্কা প্রকাশ করেছে গ্রামবাসীরা। তবে প্রশাসনের তরফ থেকে এই মুহূর্তে জানিয়েছে প্রায় পঞ্চাশ জন সেইখানে আটকে পড়েছেন। গ্রামের নিকটবর্তী ক্ষীরগঙ্গা নদীর উচ্চ অববাহিকায় মেঘ ভাঙা বৃষ্টির ঘটনা ঘটে। তারপরেই উঁচু থেকে দুকূল ছাপিয়ে গ্রামের দিকে নামতে শুরু শুরু করে খুঁজতে থাকা ওই নদী। সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়া একাধিক ভিডিও দেখা যাচ্ছে উঁচু পাহাড় থাকা কার্যত গ্রামে গ্রামে ঝাঁপিয়ে পড়েছে নদীর জল, আর এতেই প্রায় পঞ্চাশ জন মানুষ ইতিমধ্যেই ভেসে গিয়েছে বলে জানা গিয়েছে। উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি জানিয়েছেন, উদ্ধার কার্যে উদ্ধার কাজে জেলা প্রশাসনের পাশাপাশি হাত লাগিয়েছে জাতীয় বিপর্যয় মোকাবিলা দলের সদস্যরা। ঘটনাস্থলে পৌঁছেছে ইন্দোর টিবেটিয়ান বর্ডার পুলিশ আইটিবিপির ষোলো জন সদস্য। হিমালয়ের কোলে থাকা উত্তর ভারতের রাজ্যগুলি কয়েকদিন ধরেই বৃষ্টি হচ্ছিল। হরিদ্বারের গঙ্গা বিপদসীমার উপর দিয়ে বইছে, বিপদ উপর দিয়ে বইছে কালী নদীও। তার মধ্যে এইরকম মেঘভাঙা বৃষ্টিতে আজকে উত্তরাখণ্ডে কিন্তু বহু মানুষের এখনো পর্যন্ত মৃত্যুর আশঙ্কা করা হয়েছে। তবে ইতিমধ্যেই উত্তরাখণ্ড প্রশাসনের তরফ থেকে পাঁচজন মৃত্যুর খবরের কথা জানানো হয়েছে। তবে সেই যত সময় যাবে, তবে এখন সন্ধে গড়িয়েছে, এখন সেইভাবে উদ্ধার কার্য হওয়া কাজ করা সম্ভব না। তবে সেনাবাহিনী এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা চেষ্টা করছে, যত সময় যাবে ততই মৃত্যু বাড়বে বলেই কিন্তু মনে করছে প্রশাসনের একাংশ।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ উত্তরাখণ্ডে ফের ভয়াবহ হড়পা বান। মঙ্গলবার উত্তরকাশী জেলার থারালি গ্রামের উপর মেঘ ফেটে সেখানে সৃষ্টি হয়েছে হড়পা বান। এরপরে তীব্র গতিতে নেমে আসে কার্যত কাদা পাথরের স্রোত এবং এখনো পর্যন্ত পঞ্চাশ জন নিখোঁজ রয়েছে, তার মধ্যে মৃত্যুর খবর উঠে আসছে। যদিও প্রশাসনের পক্ষ থেকে বিপর্যয় মোকাবেলা বাহিনীকে সতর্ক থাকতে বলা হচ্ছে এবং একই সঙ্গে উদ্ধার কাজও চালাচ্ছে বিপর্যয় মোকাবেলা বাহিনী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।